আসসালামু আলাইকুম, আমি সাজনা, ভারতের আসাম থেকেই বলছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই রমজান মাসের আগে একবার বাগানে কিছু ঝিঙ্গার গাছ লাগিয়েছিলাম, তো ওগুলো লাগানোর পরে আমি অসুস্থ হয়ে পড়েছি। গাছগুলোতে তেমন কোনো যত্ন করা হয়নি, ওই জন্য ওই গাছগুলোর অবস্থাও বেশি একটা ভালো না। হালকা হালকা ঝিঙ্গা হচ্ছে, তবে গাছগুলোর কালারটা লাল হয়ে গেছে। তো শেষের পর্বে আমি আরও কিছু ঝিঙ্গার গাছ লাগিয়েছিলাম, ওগুলো মোটামুটি এই যে দেখুন সুন্দরভাবেই হয়েছে। আর এখন পারফেক্ট সময় গাছগুলোতে একটু যত্ন নেওয়ার। তো আমি এখন চারপাশের মাটিগুলো একটু কুড়ে কুড়ে কিছু সার প্রয়োগ করতেছি। ঝিঙ্গার সাথে আমি আরও কিছু বরবটির গাছও লাগিয়েছিলাম, ওই গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দরভাবে উঠেছে। শীতকালের শেষে প্রথম দিকে যখন ঝিঙ্গা আর বরবটি লাগানো হয়েছিল তখন কিন্তু এতটাও সুন্দরভাবে উঠেনি, অর্ধেকটা বিচি নষ্ট হয়ে গিয়েছিল। আর শেষের বার যখন আমি লাগিয়েছি এই কয়েকদিন আগে গত সপ্তাহে, তো দেখতে পাচ্ছেন সবকটা বিচি থেকে খুব সুন্দরভাবে চারা উঠেছে। গাছগুলোতে যেই একটু সার আর গোবর সার দিলাম, দিয়ে গড়ে আসা মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির অবস্থা। তো এখন আর বৃষ্টির কোনো সময় লাগে না, যখন তখন চলে আসে।
এখানে সামান্য কয়েকটা লাল শাকের গাছ হয়েছে, আমি কিন্তু ওই গাছগুলো লাগাইনি। এখানে বড় একটা লাল শাকের গাছ আমি রেখেছিলাম বীজ সংরক্ষণ করার জন্য। ওই গাছটা থেকে বীজ মাটিতে পড়ে পড়ে এই গাছগুলো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গাছগুলো হয়েছে। তো আমি কিন্তু অনেকবার লাল শাক লাগিয়েছি, হয়তো আমি সময়টা বুঝিনি কোন সময় লাল শাকের বীজ মাটিতে লাগাতে হয়। তো এখন মনে হয় লাল শাকের পারফেক্ট সময়, তাই এমনি এমনি বীজ পড়ে গাছ উঠে গেছে। তো এই গাছগুলো আমি আজকে উঠিয়ে নিচ্ছি, দেখা যাক জীবনের প্রথম আজকে লাল শাক ভাজি করব। আমাদের এত অঞ্চলে লাল শাকের কোনো প্রচলন নেই, মানে অনেকে আছেন এখনও লাল শাক কি এটা চিনেনও না, এমনকি আমার মাও চিনেন না। তো বাংলাদেশে যখন গিয়েছিলাম তখন মানে এই লাল শাকটা আমি দেখেছি। লাল শাকের প্রচলনটা কিন্তু খুব বেশি। আর তখন আমার ওই লাল শাকটা দেখে এত ভালো লেগেছিল, তো আমি মনে মনে ভাবছিলাম বাড়িতে আমি একবার লাগাবো। তো বাজারে অনেক খোঁজাখুঁজি করার পরে এক দোকানে আমি ওই লাল শাকের বীজ পেয়েছিলাম, ওখান থেকে এনে লাগিয়েছি। দুই তিনবার লাগিয়ে আমি ব্যর্থ হয়েছি, একবারও কিন্তু গাছ হয়নি। তো ফাইনালি এমনি এমনি কয়েকটা গাছ হয়েছে, দেখা যাক আজকে ভাজি করে খাবো। আর আজকে জীবনের প্রথম লাল শাক ভাজি করতেছি। তো এখানে শুধু লাল শাক না, লাল শাকের পরিমাণ যেহেতু অল্প ছিল তাই ওখানে আমি আরও কিছু শাক মিশিয়ে নিয়েছি। এখানে বেশি অর্ধেকটা লাল শাক আর হালকা হালকা আরও কিছু সবুজ শাক আমি মিশিয়েছি। দুইটা শাক একসাথে করে যে অল্প পরিমাণ হয়েছে, তো ওটাই ভাজি করে নিচ্ছি। আজকে প্রথমবার ট্রাই করব, আসলে এটার স্বাদটাও কেমন আমার ঠিক জানা নেই। ওইদিকে আমার লাল শাকটা ভাজি হয়ে গেছে। তো এদিকে আমি ডাল রান্না করেছিলাম, ডাল দিয়ে লাল শাক। আজকে জীবনের প্রথমবার লাল শাক খাচ্ছি, মাশাআল্লাহ আমার কাছে খেতে কিন্তু খুবই মজা লেগেছে। তো জানি না কিভাবে ভাজি করতে হয়, তারপরেও নিজের মতন করে ভাজি করে নিয়েছিলাম। আজকে আমাদের বাসায় একটা স্পেশাল কাজ চলতেছে, স্পেশাল কাজটা আপনারা একটু পরে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বেড়া দেওয়া হচ্ছে আমাদের স্কুলের বারান্দার সাথে আর কি, আমাদের ওই গড়ে আমার গার্ডেনের পাশ দিয়ে আর কি যে খালি জায়গাটা আছে ওটা বেড়া দিয়ে এভাবে আমি আলাদা করে নিচ্ছি, যাতে স্কুলটা আলাদা হয়ে যায় আর আমাদের পার্সোনাল জায়গাটাও আলাদা হয়ে যায়।
পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ একটা নতুন জিনিসও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ময়দা নিয়েছি। ময়দাতে অনেক সময় দেখা যায় অনেক ধরনের ময়লা থাকে বা পোকা থাকে, ওই জন্য ময়দাগুলো আমি একটু ছাঁকনি দিয়ে সেকে নিলাম। তারপরে আমি যে একটু লবণ মিশিয়ে ময়দাটাকে একটু একটু করে পানি দিয়ে আর কি মেখে নিচ্ছি। তো আজকে স্পেশাল এক ধরনের পিঠা তৈরি করব আর আপনাদের সাথেও শেয়ার করব। নতুন চ্যানেলটা ওপেন করার পর থেকে আমি দুইটা চ্যানেল নিয়ে খুব বেশি বিজি হয়ে গেছি, আসলে কোনোটাতেই ঠিকমতো সময় দিতে পারতেছি না। আর আগে যেমন টুকটাক রান্নাবান্না এই চ্যানেলে শেয়ার করতাম, ওটাও করা হচ্ছে না। তো আজকে থেকে ভাবছি ওই চ্যানেলেও হালকা হালকা রান্নাবান্না শেয়ার করব। আজকে যে পিঠাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটাতে আমার নারকেল লাগবে। তো এখানে দুইটা নারকেল এনেছি। নারকেলগুলো এত ছোটো ছোটো মনে হচ্ছে হাতের মুষ্টির ভেতরে ঢুকে যাবে। তো বাজার থেকে কেনা নারকেল, আমাদের এদিকে এটাকে কাঞ্চনপুরি নারকেল বলে, অনেক ছোটো ছোটো হয় দেখতে, আর ভেতর দিকটা কিন্তু অনেকটা মোটা থাকে, আর পানির পরিমাণটা অনেকটা কম। এই যে দেখুন এত ছোটোই নারকেলগুলো দেখতে আমার বেশ ভালোই লাগে। তো এই যে নারকেলটা ফাটানো হচ্ছে, তারপরে ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরের দিকটা কিন্তু অনেকটা মোটা থাকে। তো এখানে আমি দুইটা নারকেল নিচ্ছি, যেহেতু এই নারকেলগুলো একটু ছোটো, এই নারকেলের বাইরের দিকটা ফাটাতে গিয়ে ভেতরের অংশটা বেরিয়ে গেছে। ওইদিকে আমি নারকেলগুলো কুড়ানোর জন্য বসে গেছি, দুইটা নারকেলই কুড়িয়ে নিচ্ছি। সারাদিন একটু একটু করে চলে যাচ্ছে, ওয়েদারের কোনো পরিবর্তন নেই। দেখতে পাচ্ছেন আকাশটা সব সময় মেঘলা, কালো অন্ধকার হয়ে আছে। আর আজকে আমাদের বাসায় যে স্পেশাল কাজটা চলতেছে, এই যে দেখুন আমাদের নতুন যে বারান্দাটা করা হয়েছিল, বারান্দার সামনে যে জায়গাটা, মানে আমাদের স্কুল ঘর আর আমাদের তাকার ঘর, দুই ঘরের সামনে যে হালকা একটু জায়গা আছে, ওই জায়গাটা আমি গার্ডেনিংয়ের জন্য রেখেছিলাম। তো ওখানে এখনও গার্ডেন গার্ডেন করা হচ্ছিল না, কারণ ওখানে কোনো ধরনের বেড়া ছিল না। গাছ লাগালে গরু ছাগলে খেয়ে নেয়, ওই জন্য আজকে ওই সামনের জায়গাটা ভালো করে পরিষ্কার করে চারপাশে নেট দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি। আর আজকেই ওখানে ফুলের নানান ধরনের গাছ লাগাবো।
এদিকে আমার নারকেলটা কুড়ানো হয়ে গেছে, দুইটা নারকেল থেকে ওইটুকুই নারকেল হয়েছে। তো নারকেলটা আমি চিনি দিয়ে মেখে নিয়েছি। আর ওইদিকে আমি আজকে যে পিঠাটা করব মোমো পিঠা, মোমো পিঠা করার জন্য এখানে রুটিগুলো বেলে নিচ্ছি। মোমো তো আমরা কম বেশি সবাই করতে পারি, সবাই খেয়েছি। তো নারকেল দিয়ে মোমো কখনো খেয়েছেন কি? আজকে আমি নারকেল দিয়ে মোমোর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ট্রাই করেননি একবার হলে অন্তত ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়। মোমো মানেই আমরা বুঝি যে ভেতরে মাংস দিয়ে মোমো তৈরি করা হয়, কিন্তু মোমো অনেক কিছু দিয়ে তৈরি করা যায়, যেমন সবজি দিয়ে করা যায়, তেমন নারকেল দিয়েও করা যায়। এই যে দেখুন, আজকের ওগুলো আমি নারকেল দিয়ে করব। আর ওগুলো কিন্তু আমি তেলে ভাজবো না, ঠিক যেভাবে মোমো করা হয় ভাপ দিয়ে ওভাবেই আমি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখানে আমি আমার নিজের মতন করে কয়েকটা ডিজাইন দিয়ে দিচ্ছি। আগে আমি মোমোটা করে নেই, তারপরে আমি আমার গার্ডেনে গাছ লাগাবো। আমার সামনের ওই গার্ডেনের ফাইনাল লুকটা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমি পিঠাগুলো করে নেই, আপনারা দেখে নিন। আমি আসলে অতটাও ভালো করে ডিজাইন করতে পারি না, যেটা আমার মাথায় আসছে সেভাবেই কোনো মতে করে তাড়াহুড়ো করে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আজকে আমার বাসায় অনেক কাজ, ওইদিকে বাইরে একজন কাজের লোক কাজ করতেছেন, আর দুপুরে রান্নাবান্নাও আছে। তো তার ফাঁকে আমি ভাবলাম ওটা করে নেই, একবার বাইরের দিকে যাচ্ছি, একবার গড়ে এসে কাজ করতেছি। তো তাড়াহুড়ো করে আর কি নিজের মতন করে এভাবে কয়েকটা ডিজাইন দিয়ে দিচ্ছি। তো প্রথম দিকে আপনাদেরকে বলা হয়নি, তাই শেষের দিকে এসে আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যে আপু ভাইয়েরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আজকেই হয়তো আমার ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। সবকটা নারকেলের মোমো এই যে দেখুন রেডি হয়ে গেছে। তো আমি এখানে চুলার মধ্যে একটা রাইস কুকার বসিয়েছি, পানিটা আগে থেকে গরম করে নিয়েছি। আর তারপরে যে প্রেশার রাইস কুকারের যে ফুটো করা ডাকনাটা থাকে ওটা ওখানে বসিয়ে তার উপরে যে নারকেলের মোমোগুলো দিয়ে দিচ্ছি। তো যতটা জায়গা হচ্ছে আর কি সেই পরিমাণে আমি দিচ্ছি, আর আরও কিছুটা বাকি রয়েছে সেগুলো আমি একটু পরে করে নিচ্ছি। তো আমি ডাকনা দিয়ে দিলাম। এখন ওইদিকে আমার মোমোগুলো হতে থাক, প্রায় বিশ মিনিট জাল করব।
মোমোটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি বাইরে একটু কাজ করার জন্য। তো এখানে আমি একটা নালা কেটে দিচ্ছি। আমি যে নতুন রান্নাঘরটা করেছি ওখানে মাটি বড়াতে গিয়ে এদিকে একটা নালা ছিল, নালাটা বরাট হয়ে গেছে, তাই একটু বৃষ্টি হলেই নতুন রান্নাঘরের পাশে পানি জমে যায়, তাই ওইদিকে একটা নালা করে দিচ্ছি। এই যে দেখুন, নতুন রান্নাঘরের পাশে নিচু জায়গায় পানি জমে প্রায় একটা পুকুর হয়ে গিয়েছিল। নালা কেটে দেওয়া এখন পানিটা খুব সুন্দরভাবেই নেমে যাচ্ছে। আর ওখান থেকে আমি আরও দুইটা ফুলের গাছ উঠাবো। এই যে দেখুন, এই ফুলের গাছগুলো রাস্তার মধ্যে হয়ে গেছে, আগে লাগানো ছিল, এখন রান্নাঘর করা ওদিকে রাস্তা হয়ে গেছে, তাই দুইটাই ফুলের গাছ উঠিয়ে নিলাম। ফুল বলতে পাতাবাহারের গাছ আর কি। তো ওই গাছগুলো আমার সামনের বারান্দার পাশে লাগাবো। এই যে দেখুন, এক সাইড জাল দিয়ে অলরেডি বেড়া দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে গাছগুলো এখন নিশ্চিন্তে লাগাতে পারতেছি। আগে কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল, বারবার আমি ভাবতাম যে এখানে কিছু ফুলের গাছ লাগিয়ে জায়গাটা পুরো একটা ফুলের বাগানের মতন করে নেব, পরিবেশটা খুব সুন্দর হবে, বারান্দাটাও দেখতে অনেক ভালো লাগবে। তো আসলে স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গিয়েছিল, সবটা পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারছিলাম না, কারণ সামনের দিকে আমি চাইছিলাম একটু প্লাস্টিকের বেড়া এনে বেড়া দিয়ে দিতে, যাতে একটু পার্মানেন্ট থাকে। তো ওটা আর এখন হয়নি, তাই আপাতত নেট দিয়ে বেড়া দিয়ে দিলাম আর ফুলের গাছও লাগাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার স্কুলের বারান্দা থেকে আমার মেইন বারান্দায় ওঠার জন্য ছোটো করে একটা ডালাই দেওয়া হয়েছে। তো ওটা দরজার মতন থেকে যাবে, আর বাকি দুই পাশ, যে এক পাশে অলরেডি নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি, আর পরে ওই পাশটাও দিয়ে দেব। আজকে যতটুকু নেট ছিল ওটা ওই জায়গায় লাগিয়ে নিয়েছি, আর পরে নেট এনে আবার ওই পাশে লাগাবো। এই যে দেখুন, এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে একটা রাস্তা থাকবে, আর দুই পাশে ফুল লাগিয়ে সুন্দর করে একটা বাগান করে নিব। তো আপাতত আরও কিছু ফুলের গাছ লাগানো হয়ে গেছে, যে মধ্যের দিকে একটু সময় বৃষ্টি হয়ে গেছে, তাই আর কাজ করা যায়নি। এই যে দেখুন, অনেকটা ফুলের গাছ এনে লাগানো হয়েছে, দুই পাশেই লাগানো হয়েছে, মধ্যের দিকটা খালি রাখবো মানুষ হাঁটার জন্য। তো এই গাছগুলো একটু ঝোপালো জাতের গাছ, বড় হলে আরও জায়গা অনেকটা চলে যাবে। আর ওই যে এখানে খালি জায়গাটা রয়ে গেছে, ওখানে এখন আমি বর্তমানে কয়েকটা ফুলের চারা লাগাবো। তো আমার বেগুন গাছের ওখানে যে কয়েকটা ফুলের চারা লাগিয়ে রেখেছিলাম। তো আগে আমি যে ফুলগুলো কালেক্ট করতাম ওগুলো আমার সবজি বাগানের ওখানে লাগিয়ে নিতাম, কারণ সামনের দিকে বেড়া নেই, একদিন বাড়ি থেকে চলে গেলে দেখা যাবে ফিরে এসে আর গাছগুলো পাওয়া যাবে না।
আশেপাশের গরু ছাগল যেগুলো আছে সবকটা বাড়িতে উঠে যা কিছু আছে খেয়ে চলে যায়। ওই জন্য আর কি যে ফুলের গাছ পেতাম সেগুলো এনে আমার বাগানে লাগিয়ে নিতাম। তো এখন ওখান থেকেই যে চারাগুলো উঠিয়ে নিয়ে নিচ্ছি, নতুন বাগানে লাগাবো। এই যে দেখুন, তো এখানে আমি কয়েকটা গর্ত করে চারাগুলো লাগাবো। এখানে কিন্তু অলরেডি অনেকটা ফুলের গাছ লাগানো হয়ে গেছে, কিছু পাতাবাহার, কিছু এমনিতে আর কি ফুলের গাছ। এখন যেটা লাগাচ্ছি এটাও একটা পাতাবাহার, অনেক সুন্দর হয়, এত ঝোপালো এই গাছগুলো। গাছগুলো যখন আরেকটু বড় হবে তখন এত ভালো লাগবে, আপনারাই দেখতে পাবেন। আর এগুলো তো গাঁদা ফুল, তো গাঁদা ফুলগুলো আমার বেশ ভালো লাগে। আমাদের ঘরে একজন কাজের মিস্ত্রি আর কি, উনি আমাকে চারাগুলো এনে দিয়েছিলেন। তো আমি কোনো মতেই আর কি জিয়ানা দিয়ে মাটিতে পুঁতে রেখেছিলাম। তো এখন আর কি চারাগুলো উঠিয়ে উঠিয়ে এখানে লাগানো হচ্ছে। তো আপাতত আমাদের বাসায় যে ফুলগুলো ছিল, যে পাতাবাহারগুলো ছিল, ওগুলোই এখানেও লাগিয়ে রাখা হচ্ছে। তো পরে আবার নতুন নতুন কিছু সুন্দর সুন্দর ফুল আনবো, এনে লাগাবো। যখন ডাক্তার দেখাতে গুয়াহাটিতে যাব আবার, তখন কিন্তু গুয়াহাটিতে ফুলের বড় বড় নার্সারি আছে, ওখান থেকে সুন্দর সুন্দর ভালো জাতের ফুল এনে লাগাবো। আপাতত যেটা আছে ওটা দিয়ে আর কি শুরু করতেছি। মোমোগুলো আমি চুলায় বসিয়ে তারপরেও আরও কিছুটা ময়দা রয়ে গিয়েছিল, নারকেল রয়ে গিয়েছিল, ওগুলো দিয়ে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করেছি তেলে ভাজার জন্য। তো ওগুলো আমি আগে করেছিলাম গার্ডেনিংয়ের আগে, তো আপনারা যাতে বোর না হন সেজন্য আর কি একটু পরে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানেও আমি আমার নিজের মতন করে কিছু ডিজাইন করেছি। তো ওগুলো আমি তেলে ভাজবো। আগেরগুলো মোমোর মতন করে করেছিলাম, আর ওগুলো তেলে ভাজার জন্য করেছি, মানে দুই ধরনের পিঠা তৈরি করতেছি। তো এই যে হয়ে গেছে, এখন ওগুলো আমি তেলে ভেজে নেব। এই যে দেখুন, এখানে কিছুটা নারকেল দিয়ে করা হয়েছে আর কিছুটা নারকেল ছাড়া। ওইদিকে মোমোগুলো হয়ে গেছে, আমি ঠান্ডা করার জন্য আর কি একটু চুলা অফ করে রেখে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। আর আজকে সারাদিন অনেক কাজ করেছি, একদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কাজ চলতে থাকছে। কিছুক্ষণ পর পর বাইরে যাচ্ছি, কিছুক্ষণ পর পর ভেতরে এসে কাজ করতেছি। আর এদিকে এই যে দেখুন আমার মোমোগুলো হয়ে গেছে, নারকেলের মোমো।
অনেকটা টেস্টি হয়, কাঁচা নারকেলের একটা ফ্লেভার থাকে। মাংসের মোমোর থেকে এই মোমোগুলো আমার কাছে আরও একটু স্পেশাল মনে হয়। আপনারা চাইলে বাসায় করে দেখতে পারেন, খুবই মজা হয়েছিল। আমি তেল দিয়ে যেগুলো ভেজেছিলাম ওগুলোর থেকে ওগুলো নিয়ে সবাই কাড়াকাড়ি করছিল। আর এদিকে যে আমি সেদিন যে কলাগুলো রেখেছিলাম, কলাগুলো পেকে গেছে, পেকে পেকে কিন্তু অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর এই যে কম অর্ধেকটা রয়ে গিয়েছে। নারকেল দিয়ে আমি যে মোমোগুলো করেছি, কলা দিয়ে ওই মোমোগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি বের করে একটা দিয়ে ট্রাই করব, যদি ভালো না লাগে তাহলে হয়তো খাবো না। বাইরের দিকের কাজকর্ম এখনও চলতেছে, তো তার ফাঁকে আমি গড়ে এলাম, হাত পা ভালো করে ধুয়ে একটু খাবার খেয়ে নিচ্ছি, তারপরে আবারও বিকালের দিকে কাজ করব। আসলে আজকে একটানা কাজ করা যাচ্ছে না, কিছুক্ষণ পর পর দেখা যায় রোদ আসছে, কিছুক্ষণ পর পর আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো তার মধ্যে ভাবলাম একটু পেটকে খাবার দেই, তারপরে আবারও কাজে লাগবো। তো এই যে দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ অনেকটা টেস্টি হয়েছে। আমি কলা দিয়ে একটা খেলাম। আর এদিকে বিকালের দিকের অবস্থা দেখুন, আবারও এত অন্ধকার হয়েছে কি বলবো, চারপাশটা একেবারে কালো হয়ে আছে, মনে হচ্ছে আবারও হয়তো বৃষ্টি আসবে। বৃষ্টি আসবে বলতে বৃষ্টি তো সারাদিন থেকে হয়েই চলেছে। তো বিকালের ওয়েদারটা আরও বেশি খারাপ হয়ে গেছে, এত ঠান্ডা বাতাস, মনে হচ্ছে হয়তো শীতকাল চলে এসেছে। আর আকাশের অবস্থা দেখুন, এই যে। তো এখানে যিনি কাজ করছিলেন উনি এখনো কাজ করছেন। আর এখন প্রায় আসরের টাইম, কিন্তু মনে হচ্ছে হয়তো মাগরিবের টাইম চলে এসেছে। আকাশের অবস্থা দেখুন, কাকের ডিমের মতন কালো হয়ে আছে। হয়তো আজকে সারা রাত খুব জোরে, মানে খুব জোরালো প্রকৃতির আর কি বৃষ্টি হবে। তো যাই হোক, কি আর করার, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হেফাজতের মালিক। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।